বিড়াল ভালোবাসিস এখনো রাস্তায় কুকুরদের মাথায় হাত বুলিয়ে দিস পাকলির মতো জানে তোকে দেখিনি একসাথে থাকতে থাকতে তোর কথা বলার ভঙ্গি আমার মুখে বসে গেছে বন্ধু মহলে প্রায়ই তোর মুখের শব্দগুলো বলে ফেলি কথায় কথায় এখন রেস্তোরাঁয় প্রিয় খাবারগুলো খেতে বসে আমার বুক ভেজে আসে সিনেমা দেখতে যাইনি বহুকাল হয়েছে তুই যাস মেট্রো রেলের গেটে দাঁড়িয়ে অপেক্ষা করলে কি আর একবার তোর দেখা পাওয়া যাবে অথবা তোর কলেজের সামনে তুই তো পাশ করে বেরিয়ে গেছিস কোথায় অনেক দিন হয়ে গেছে বড় দেখতে ইচ্ছে হয় রে কতদিন তোকে দেখিনি বড় দেখতে ইচ্ছে করে